শুভ বিজয়া বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। আগামীকাল আমাদের পাড়ার ঠাকুর ভাসান গেল। দেখো আমরা বন্ধুরা কত এনজয় করেছি, সবাই খুব সুন্দর নেচেছে। দেখো ভাসান ড্যান্স হয়েছে। দেখো বন্ধুরা, সবাই মিলে আমরা খুব এনজয় করেছি। তারই কিছু ভিডিও বানালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো তোমাদের কিরম লাগে, ভালো লাগলে আমাকে কমেন্টে জানিও। দেখো বাচ্চারা কি সুন্দর নাচছে বন্ধুরা। দেখো ভাসানে সবাই নাচছে, সব মেয়েরা ছেলেরা সবাই, খুব আমরা আনন্দ করেছি বন্ধুরা। দেখো কি ভালো লাগছে, সবাই মিলে খুব নেচেছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে একটু জানিও। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা সবাই খুব নেচেছে, সবাই মিলে আমরা খুব আনন্দ করেছি, এনজয় করেছি। দেখো বন্ধুরা, দেখতে থাকো, আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি বন্ধুরা। দেখো এইবার দেখো বন্ধুরা, আমাদের ঠাকুরটা আমরা অনেকটা ঘুরিয়ে নিয়ে এসে আমাদের পাড়ার পুকুরেই ভাসান দেয়। দেখো আমাদের পাড়ার সামনে একটা বড় পুকুর আছে, ওখানেই ভাসান দিচ্ছে ঠাকুরটাকে। দেখো তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাকে একটু জানিও। আমার তো ভালোই লেগেছে, তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। দেখো ঠাকুরটা ভাসান দিচ্ছে, আমাদের পাড়ারই একটা বড় পুকুর আছে, সেখানে ভাসান দিচ্ছে। দেখো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে আমাকে জানিও। সবাই মিলে আমরা খুব আনন্দ করেছি। আসছে বছর আবার এসো মা, সবার মঙ্গল করো মা। ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা ভিডিওটা, ঠাকুর ভাসানের পুরো ভিডিওটাই আমি করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখো তোমাদের কেমন লাগছে আমাকে জানিও। মা।